সামাজিক মূল্যবোধের অবক্ষয় দিন দিন বেড়েই চলেছে। সত্যি অবাক হয়ে যায়, যখন আমরা ছোট ছিলাম তখন কাউকে যদি মদ, গাঁজা এই জাতীয় কোনো শব্দ উচ্চারণ করা হতো কারোর বিরুদ্ধে, তাহলে সে হয়তো লজ্জায় মরে যেত। আর এখনকার জেনারেশন, আমরা যখন বাসে উঠে আসি, কোন বিভিন্ন পাবলিক পরিবহনে আমরা যাতায়াত করি, তখন তাদের আলোচনা শুনলে সত্যি নিজের কাছে অনেক ঘৃণা লাগে যে আমরাই কি এদের এই অবক্ষয়ের জন্য দায়ী? তারা ওপেনলি মদ, গাঁজা এগুলো নিয়ে আলোচনা করে, কতটুকু খেয়েছি, কতটুকু চিল করেছি। এখন তাদের কাছে চিল বিষয়টা এমনটাই যে মদ না খেলে যেন তাদের দিন চলে না, গাঁজা না খেলে যেন তাদের দিনই অতিবাহিত হয় না। অথচ এই জিনিসটাকে একেবারে সরাসরি মুসলমানদের জন্য হারাম, কোনোভাবেই কোনো ধর্মই হয়তো এটাকে প্রশ্রয় দেয় না। তারপরেও বাংলাদেশে এটি এত ব্যাপকতা অর্জন করেছে যে এখন গাঁজা খাওয়া, মদ খাওয়া এটা একটা গর্বের বিষয়। একজন শিল্পী যদি গান গাইতে যায় তার আগে গাঁজা খেতে হয়। একজন কি বলবো, একজন মানুষ যদি ভালো বক্তৃতা দিতে যায় তার নাকি মদ খেতে হয়। অনেক কিছুই দেখলাম, অনেক কিছু শুনলাম, কিন্তু মাদকাসক্ত মানুষ এত দ্রুত হারে বাড়বে কোনোদিন কল্পনাও করিনি। ভালো থাকুন সবাই, মদ, মাদক এগুলো থেকে দূরে থাকুন।